পর্যায়ে আপনাদের সামনে প্রতিভাদীপ্ত উদীয়মান তরুণ কণ্ঠশিল্পী, আমাদের নতুন শিল্পী হেফজ পড়ুয়া ছাত্র মোহাম্মদ সানি আপনাদের সামনে একটি সামনে সমাগত কুরবানীর_গজল নিয়ে আসছেন। মঞ্চে আসছেন সানি টু। সাইডে যাও, এই সাইডে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল বিফল হবে না যেন। আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল বিফল হবে না যেন। কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক। যদি হারাম টাকায় পশু কিনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। যদি হারাম টাকায় পশু কিনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, মনে করে সবার সেরা আমি দুনিয়ায়। কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক। গরু ছাগল দুম্বা উট যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। গরু ছাগল দুম্বা উট যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায়। কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক। তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয়, আত্মীয় প্রতিবেশী মিসকিন যেন পায়। তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয়, আত্মীয় প্রতিবেশী মিসকিন যেন পায়। কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক, কুরবানি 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 মোবারক।
আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না জানো। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক।